বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ইতিমধ্যে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে এবং আবহাওয়া দপ্তর তার গতিপথ কিভাবে হবে সেটাও বলে দিয়েছে। এটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর হয়ে এটা উত্তর দিক বরাবর এগিয়ে যাওয়ার পরে যে বাঁকের কথা আপনাদের বলেছিলাম সেই বাঁকের কথাই এবারে জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে বাংলার আকাশে বাতাসে। মূলত কবে থেকে কোন কোন জায়গাগুলোতে জোরদার বৃষ্টিপাত হতে পারে এবং ঝড় বৃষ্টির পরিবেশ বেশি হবে সেগুলো আমরা এই ভিডিওতে কিছুটা আলোচনা করব। ইতিমধ্যেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা আবহাওয়া দপ্তর জানিয়েছে, তবে বৃষ্টিপাত হালকা এবং মাঝারি মানের হতে পারে, তবে তারই মধ্যে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের বলেছিলাম যে দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, তার মাঝখানে একটু জোরদার বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও কালবৈশাখী বা শিলা বৃষ্টিপাতও হতে পারে। সেই সম্ভাবনাগুলিতে কি কি পরিবর্তন হয়েছে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা এখানে জানাবো। আমরা প্রথমে দেখে নেব ভারতীয় মৌসম ভবন আট এপ্রিল সন্ধেবেলা কি খবর দিয়েছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়ে গেছে, এখানে আবহাওয়া দপ্তর উল্লেখ করে দিয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে, এবং এইটা ঘূর্ণাবর্ত আকারে রয়েছে এবং এইটা কিন্তু ইতিমধ্যে বলছে যে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে আর চব্বিশ ঘন্টার মধ্যে তার পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে পৌঁছে যাবে এবং এই রকমভাবেই সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করতে থাকবে এবং এটা আস্তে আস্তে বলছে যে এরপরে এটা রিকার্ভ করবে, অর্থাৎ বাঁক নেবে কোন দিকে না উত্তর উত্তর পূর্ব দিক বরাবর, এবং তারপর আস্তে আস্তে মধ্য বঙ্গোপসাগরে এটা শক্তি ক্ষয় করতে থাকবে তার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ আমরা যেটা বলছিলাম যে উঠে উঠে আসবে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশের দিকে, তারপর সেটা বেঁকে বেঁকে ডান দিকে সরে যাবে মায়ানমারের দিকে কাছাকাছি, সেই দিকেই কিন্তু বলতে যাচ্ছে রিকার্ভটা কিন্তু হবে, অর্থাৎ ঘুরে যাবে, অর্থাৎ সরাসরি উপকূলে আঘাত হানবে না উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে। এছাড়া অক্ষরেখা রয়েছে একটি দক্ষিণ পূর্ব, যেটা রয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত হয়েছে। এছাড়াও কিছু কিছু ঘূর্ণাবর্ত রয়েছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে যেটা বলছে পূর্ব এবং উত্তর পূর্ব ভারতে আট তারিখ থেকে বারো তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিক্ষিপ্তভাবে মেঘ টেঘ যাচ্ছে দেখাই যাচ্ছে। আর বিহারের দিকে ন তারিখে শিলা বৃষ্টিপাতের সতর্কতা এখন দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টিপাত আসাম মেঘালয়ে নয় এবং দশ তারিখে হতে পারে, অরুণাচল প্রদেশে দশ তারিখে হতে পারে। পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন সমতলে কিছুটা বৃষ্টিপাত শিলা বৃষ্টিপাত হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে দশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। তাম টেম্পারেচার টেম্পারেচার আপাতত যেটা বলছে উত্তর পশ্চিম ভারতে যেটা হবে দুদিন পর থেকে কিছুটা তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি কমবে এবং মধ্য ভারতে তিন দিন পর থেকে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমতে পারে এবং আমাদের বাংলার দিকেও তার প্রভাব পড়বে এবং এখানেও তাপমাত্রা কিন্তু কিছুটা কমবে এবং যে গরম অস্বস্তিকর পরিবেশ রয়েছে একটুখানি কম তাতে স্বস্তি আসবে, মেঘলা মেঘলা আকাশগুলো বাড়বে কিন্তু অস্বস্তিটা কিন্তু থাকবে।
তাপপ্রবাহ নিয়ে আমরা এখানে বলছি না, মূলত পশ্চিমের দিকে জায়গাগুলোতে থাকবে। আমরা একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন এইরকমভাবে কিন্তু রয়েছে রেড অরেঞ্জ অ্যালার্ট এবং এইগুলোতে আস্তে আস্তে এখানে বৃষ্টিপাতের পরিবেশের কথা বলা হচ্ছে এবং তার সঙ্গে যে ঝোড়ো হাওয়া সেগুলো কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকতে পারে। তো নয় তারিখেও দেখুন বৃষ্টিপাতের পরিবেশ থাকবে এবং এখানে শিলা বৃষ্টিপাত এবং এগুলোতে গরম অস্বস্তিকর পরিবেশের পাশাপাশি তাপপ্রবাহ থাকবে। এরকম দশ তারিখেও দেখুন বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এগারো তারিখেও সতর্ক, অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই এবং সঙ্গে বাংলাদেশ উত্তর পূর্ব ভারত সতর্কতা দিয়ে রয়েছে। এখন পর্যন্ত হলুদ সতর্কতা রয়েছে, যেটা হবে ওই দশ তারিখ থেকে ধীরে ধীরে বাড়বে, কিন্তু যেমন দেখুন বারো তারিখেও রয়েছে, অর্থাৎ সতর্কতা কিন্তু প্রায় দিনই রয়েছে। আমরা উইন্ডি থেকে চেক করে দেখাবো কোন কোন দিনে কোন কোন জেলাতে হতে পারে। একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলার খবর বলেছে। এবার একবার দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জন্য কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা উল্লেখ করে দিয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এখানে কিন্তু ভেরি লাইকলি উল্লেখ করা রয়েছে। এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, এগারো না দশ, নয় দশ থেকেই বাড়বে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গের উপরে ভাগে কিন্তু হতে থাকবে। কালিম্পং হয়ে গেল। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এখানেও কিন্তু দশ তারিখ বা ন তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং চলবে, প্রত্যেক দিনই বৃষ্টিপাত রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়বে, দশ তারিখ থেকে বেশিরভাগ এলাকাতে হতে শুরু করতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি কিন্তু তাপমাত্রা উত্তরবঙ্গে নামতে পারে আগামী তিন দিনের মধ্যে। সতর্কতা উত্তরবঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, মাঝে মাঝে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই রয়েছে। তবে নয় দশের মধ্যে দুই দিনাজপুর, মালদার দিকেও রয়েছে এবং উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলাতে কিন্তু চার দিন এখনও কিন্তু এখান থেকে হবে, অর্থাৎ নয় দশ এগারো বারো তারিখ পর্যন্ত কিন্তু সতর্কতা রয়েছে। তাতে আরও কিছু কিছু পরিবর্তন পাওয়া যাবে। এবারে দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আট তারিখ সন্ধ্যাবেলার খবর, পরবর্তী সাত দিনের জন্য পনেরো তারিখ সকাল পর্যন্ত। এখানে এখানে কলকাতা, কলকাতার দিকে আপাতত হালকা এবং বৃষ্টিপাত মাঝারি এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দশ তারিখ থেকে বৃষ্টিপাত দেখুন এখানে হালকা মাঝারি বলা রয়েছে, হালকা মাঝারি দশ এবং এগারো বারো তারিখে কমে যাচ্ছে, আবার তেরো তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ তেরো চোদ্দো পনেরো এই সময়কালে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সময়তে একটু জোরালো বৃষ্টিপাত আসতে পারে। হাওড়াতেও তাই রয়েছে, মোটামুটি দশ এগারো বারো তেরো চোদ্দো এই সময়কালে বৃষ্টিপাত আসবে। বারো তারিখে একটু কম আছে, তেরো চোদ্দো এবং দশ এগারোর মধ্যে কিছুটা বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে থাকবে। তবে প্রথম তিন দিন একটু বিক্ষিপ্তভাবে থাকবে। হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানেও কিন্তু হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হবে এই সময়কালের মধ্যে। ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো আস্তে আস্তে বাড়বে। মোটামুটি যখন এই নিম্ন নিম্নচাপটা সরে সরে চলে আসবে উত্তরবঙ্গের, আমাদের উত্তর বঙ্গোপসাগরের দিকে, তখনই কিন্তু এখান থেকে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাগুলোতে তখনই কিন্তু জলীয় বাষ্প ঢুকবে এবং তখনই বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত বাড়তে থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে। হালকা এবং মাঝারি মিশ্রিত বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান সব এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো চাষি ভাইদের জন্য যে ব্যাপার, আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের কথা বলছে। প্রত্যেক এলাকাতে সমান বৃষ্টিপাত হবে না, কিন্তু বিভিন্ন জায়গাতে মেঘলা আকাশ হয়ে এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা এবং মাঝারি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। তাপমাত্রা এখানে বড় কোনো পরিবর্তন নেই। সতর্কতা রয়েছে কোথায়? এগারো দশ থেকে এগারো তারিখের মধ্যে সতর্কতা রয়েছে, দশ, এগারো, বারো। সতর্কতা রয়েছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত ঝড় বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া এখানেও রয়েছে। এই দেখুন এই দুটো দিনে রয়েছে দেখা যাচ্ছে, অর্থাৎ তিন, যেটা বললাম দু তিন দিন বা তিন চার দিন বাদ থেকে এগুলো চলবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানেও কিন্তু থাকবে। এবারে মুর্শিদাবাদ, নদিয়া এখানেও কিছু কিছু অংশটা পরের দিকে সতর্কতা দেয়নি, কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কথা এখানে বলেছে আবহাওয়া দপ্তর। দু একদিন হালকা বৃষ্টিপাতও এখানে হতে পারে এখানে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যে আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর, যে সুস্পষ্ট নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, যেটা আপনাদের বলেছিলাম নিম্নচাপ হয়ে যাবে, এবং এটা বলেছে এই দিক দিয়ে এসে ধীরে ধীরে এই দিক দিয়ে বাঁক নেবে। রিকার্ভের কথা বলে দিয়েছে যে রিকার্ভ হবে, অর্থাৎ বাঁকবে, এবং এখানে বিক্ষিপ্তভাবে মেঘেরও সৃষ্টি হতে শুরু করেছে। ধীরে ধীরে আস্তে আস্তে এগুলোতে এটা যখন এগিয়ে আসবে, এই জায়গাতে আসবে, তখন এটা বৃষ্টিপাত শুরু করবে। চলুন আমরা নিম্নচাপটাকে প্রথমে দেখে নিই, তারপর এটা দেখব। তো ইতিমধ্যে দেখুন নিম্নচাপটা আস্তে আস্তে যেটা সুস্পষ্ট নিম্নচাপ হয়েছে ন তারিখ দশ তারিখে দেখুন এখানে মধ্য বঙ্গোপসাগরের কাছে গিয়ে শক্তি ক্ষয় করবে বলেছে। এখান থেকে এই যে আস্তে আস্তে দেখুন রিকার্ভ হচ্ছে, যে আস্তে আস্তে উত্তর উত্তর পূর্ব দিক বরাবর ঠিক বাঁকবে। এই জায়গাতে যখন আসবে দশ তারিখে কোথায় চলে আসছে দেখুন, একদম ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এই জায়গাতে, এই জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। মৎস্যজীবীদের জন্য দশ তারিখে একটুখানি সতর্ক থাকার সম্ভাবনা রয়েছে। ষাট কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এটা এই সুস্পষ্ট আকারে নিম্নচাপটা এখানে কিন্তু ঝোড়ো হাওয়ার সময় ধীরে ধীরে দেখুন ডান দিকে রিকার্ভ হচ্ছে এবং আস্তে আস্তে কোনো উপকূলে যাচ্ছে না, সরে সরে দেখুন এই জায়গাতে থাকছে, ঠিক উত্তর বঙ্গোপসাগরেও পৌঁছাচ্ছে এটা, ঠিক সরে সরে দেখুন ডান দিকে সরে সরে ঠিক মায়ানমারের দিকে বা দক্ষিণ চট্টগ্রামের দিকে এটা মিলিয়ে যাচ্ছে এগারো দশ এগারো তারিখের মধ্যে। অর্থাৎ এই সময়কালে কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে। এবারে এ সময়ে মেঘলা আকাশ তো হবে, বৃষ্টিপাতগুলো আমরা দেখাবো। এখন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত রাত থেকে সকালের দিকে যেমন উত্তরবঙ্গে কিছু অংশে রয়েছে, ইতিমধ্যে ওখানে মেঘও রয়েছে, একবার দেখে নিই। মেঘ টুকটাক আছে, মেঘ কিন্তু ইতিমধ্যে তৈরি হয়েছে উত্তরবঙ্গে এই জায়গাগুলোতে, এবং এইখানে কিন্তু সতর্কতা এরকমভাবে ছিল, তো একই রকমভাবে রয়েছে। আর দেখে নিচ্ছি ন তারিখ থেকে দেখুন ভালো করে দেখুন, ন তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, হালকা মাঝারি বিক্ষিপ্ত হবে। দক্ষিণবঙ্গে একটু কমের দিকে রয়েছে, আর লাইট দু এক জায়গা করে বলা রয়েছে, হতেও পারে।
অল্প স্বল্প জায়গাতে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিটা থাকবে কিছুটা। এবারে বিহার, বিহারের দিকেও সতর্কতা থাকছে। এবারে এই যে দশ তারিখ হয়ে গেল, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের এলাকা বেড়ে যাবে। এরই পরে ধীরে ধীরে দেখা যাবে যখন চলে আসবে তখন বৃষ্টিপাতগুলো এখানে বাড়তে থাকবে ধীরে ধীরে। এবার এই সময় থেকেই ঝড় বৃষ্টির পরিবেশ আস্তে আস্তে থাকবে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এবারে আরেকটু দেখে নেবো, দেখুন এগারো বারো, এই যে এই যে এগারো তারিখ চলে এলো, কাছাকাছি চলে আসবে। এবারে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ঢুকতে শুরু করবে। আমাদের দেখাচ্ছি দেখুন এখানটাতে, ঠিক এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন পরিবেশ। শুধুমাত্র ব্যাপারটা দেখো এরকমভাবে বৃষ্টিপাত আসে, কোথাও কোথাও একটু করে বজ্রবিদ্যুৎ বেশি হবে, কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বেশি হবে। দু এক সব জায়গাতে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি হবে না। কিছু কিছু অংশে দেখুন যেমন তেরো চোদ্দো উড়িষ্যা, এই যে রয়েছে বালেশ্বর থেকে শুরু করে ভদ্রক, ভুবনেশ্বর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। বারিপদ, চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, এগুলোতে কিন্তু কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দেখুন ডান দিকেও যাবে এবং বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এর পাশাপাশি রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরা এদিকেও থাকবে। তেরো চোদ্দোর মধ্যে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ বাড়বে, হয়তো একদিন কমবে আবার একদিন দেখবেন যে বেড়ে গেল, কিন্তু এই পরিবেশটা কিন্তু বজায় থাকবে কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু চলবে। দেখুন পনেরো তারিখ হয়ে গেল, ষোলো তারিখও বৃষ্টিপাতের পরিবেশ থাকছে, মাঝে মাঝে কিন্তু হবে, এক দুদিন হয়তো একটু কমা বাড়া করবে, কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা এই সময়কালে ধীরে ধীরে কিন্তু বজায় থাকবে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিস হবে, বাংলাদেশেও হবে, উত্তর পূর্ব ভারতেও হবে, দক্ষিণবঙ্গেও থাকবে এবং উত্তরবঙ্গেও থাকবে। এরকম করে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। সুতরাং বৃষ্টিপাত এই দেখুন আবারও আসছে কুড়ি তারিখে একটু জোরদার দেখা যাচ্ছে এখানে বাংলাদেশ সহ। এই দেখুন কুড়ি একুশ তারিখের দিকে অনেকটা বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাত আসবে। অর্থাৎ চাষি ভাইদের জন্য একটুখানি কিন্তু সতর্কতা থাকছে। একটু ঝোড়ো হাওয়াগুলোও দেখে নেবো এই সময়কালে। কুড়ি তারিখ আমরা দেখবেন যে হ্যাঁ ঝড় বৃষ্টি টাইপেরই থাকবে শেষের দিকগুলোতে দেখা যাচ্ছে নতুন করে। আর মূলত যেটা হচ্ছে যে তেরো চোদ্দো পনেরো এই সময়কালে একটু দেখে নেবো, এখানে একটু ঝড় বৃষ্টি টাইপের কোথাও কোথাও কিন্তু থাকবে। বৃষ্টিপাতের সময় মাঝে মাঝে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। তার মানে নিম্নচাপগুলো সব দেখে নেওয়া হয়ে গেল। এবারে বৃষ্টিপাতটা আমরা দেখাবো। দেখুন ইতিমধ্যে নিম্নচাপ যেটা আছে যেটা ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে, অনেকটাই অনেকটাই কিন্তু চলে এসেছে, অনেকটাই আস্তে আস্তে এবারে আরও এগিয়ে চলে আসবে, এতটা কিন্তু এখানে চলে এসছে। এবার আমরা বৃষ্টিপাত যেটা দেখছিলাম সেটা একটু দেখে নিচ্ছি। দেখুন বৃষ্টিপাতটা কীভাবে আসবে। ইতিমধ্যে উত্তরবঙ্গে টুকটাক করে বৃষ্টিপাত শুরু হয়েছে, কোথাও কোথাও হালকা হালকা টাইপের, এবারে ধীরে ধীরে বাড়বে। ন তারিখে দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে হালকা মাঝারি, এবং দক্ষিণবঙ্গে সামান্য কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু খুব একটা জোরালো ভাব নেই, দু এক জায়গাতে একটু অদল বদল হতে পারে। কিন্তু উত্তরবঙ্গে মাঝারি হালকা এবং মাঝারি বৃষ্টিপাত দেখুন না, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রংপুর বিভাগে বাংলাদেশের এবং আসাম, মেঘালয় বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে এবং জলীয় বাষ্প যাচ্ছে, তাই ওদিকে তাপমাত্রা একটুখানি সামান্য কমবে উত্তরবঙ্গে। এবারে দেখুন দশ তারিখে ধীরে ধীরে এবার বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং এলাকাও বাড়বে, ধীরে ধীরে বাড়ছে। পশ্চিমের দিকে জেলাগুলিতেও থাকবে, উপকূলবর্তী এলাকাতে একটু হবে, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এগুলোতে থাকবে, বিহার বিহারে বিহারে থাকবে।
দেখুন, দেখতে থাকুন, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গ বিভিন্ন অংশ সহ এগুলোতে থাকছে। এই যে নিম্নচাপটার সাথে সরে সরে দক্ষিণ এই চট্টগ্রামের বিভাগে দক্ষিণ ভাগে অনেক বৃষ্টিপাত দিতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাত। তবে এগারো তারিখ থেকে এবারে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে ঢুকতে থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে, উত্তরবঙ্গ সমেত থাকতে থাকবে। বারো তারিখে দেখুন, বারো তারিখে কী হচ্ছে, একটুখানি কমের দিকে রয়েছে বারো তারিখে আবহাওয়া জানিয়েছে, উত্তরবঙ্গে থাকবে কিন্তু হালকা মাঝারি। তেরো তারিখ থেকে বৃষ্টিপাতগুলো বাড়বে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ আমাদের ঝাড়খণ্ড, বিহার কিছুটা এবং এই দিকগুলোতে এরকমভাবে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আগে পরে করে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো এরকমভাবে বৃষ্টিপাতের একটা পরিবেশ কিন্তু রয়েছে। অর্থাৎ কোথাও কোথাও কিন্তু এই সময়কালে দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে হতে পারে এবং কোথাও কোথাও কালবৈশাখীর মতো দু এক জায়গাতে ঝড় বৃষ্টি হবে। দেখুন মাঝারি ভারী বৃষ্টিপাতও এখানে দেখা যাচ্ছে যে হতে পারে চট্টগ্রাম, বরিশাল সহ। তো বৃষ্টিপাত আসবে, সুতরাং সব জায়গাতে কিন্তু এই এক একই সময়কালে সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না, এটা একটু মাথায় রাখতে হবে। জল চাষের জমির জন্য জল যদি প্রয়োজন হয়, দরকার হলে সামান্য একটু দিয়ে দিতে হতে পারে, কিন্তু আবার দেখা যাচ্ছে বৃষ্টিপাত এসে হয়তো কিছুটা মেক আপ করে দিতেও পারে। এইরকমভাবে কিন্তু একটা পরিবেশ রয়েছে। সুতরাং সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি দেখুন বৃষ্টিপাত কিন্তু এখানে আসার ভালো সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। যে এই সময় যেটা আমাদের বলেছিলাম দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে, তো আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখ এবং একুশ তারিখেও মনে হচ্ছে যেন বৃষ্টিপাতগুলো এখনও পর্যন্ত ইঙ্গিত পাওয়া যাচ্ছে এইরকমভাবে। ধন্যবাদ।